জয় জগন্নাথ। আজ হচ্ছে শুভ উল্টো রথযাত্রা। সকাল সকাল স্নান করে চলে এসেছি। এদিকে জামাইবাবু সব সবজিগুলো কেটে দিয়ে গেছে, ধুয়ে দিয়েছে, নুন হলুদ আমি মাখিয়ে নিলাম। এবার ভাজা করতে বসিয়ে দিচ্ছি ভাজাগুলো। আর এর মধ্যে আমি একটু ময়দা মেখে নিয়েছি আর একটু মালপোয়ার ব্যাটারটা আমি গুলে রেখেছি। আর পাশের কাকিমারা চলে এসেছে, ওরা আসার পর ওরা লুচিগুলো ভেজে নিচ্ছে। আমি ময়দাটা মেখেই রেখেছিলাম। আর একটা কাকিমা বেলে দিচ্ছে, একটা কাকিমা ভেজে নিচ্ছে। আর আমার এদিকে তখনও ভাজাভুজি চলছে। লুচিগুলো ভাজার পর তারপর ওরা মালপোগুলো ভেজে নিয়েছিল। আর আমার জামাইবাবু চলে এসেছে, জামাইবাবু করছে পনিরের তরকারি আর আমড়ার চাটনি। এটা জামাইবাবুর উপর দায়িত্ব, ওটা জামাইবাবু করছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি পায়েস। আর এদিকে দিদির ছোট যা ওদের বাড়িতেই রথের পুজো করেছিল, জগন্নাথ দেবের পুজো দিচ্ছিল। তো আমরাও একটু এসে ওদেরকে সাহায্য করছিলাম। কাকিমাও এসছে, আমিও এসেছিলাম। ও খুব সুন্দর করে পুজো দেয়। আর আমাদের ভোগ রান্না রেডি হয়ে গেছে, আমরা এখন ভোগ নিয়ে চলে যাচ্ছি কি যাদের বাড়িতে পুজো তাদের বাড়িতে ভোগটা দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, সারাদিন আমি কী কী করছি। সবার শেষে দেখো আমি নামছি, যেহেতু আমি ক্যামেরাটা করছিলাম তাই আমি সবার শেষে নামছি। দিদির ছোট যা ওই জল, গঙ্গা জল ছিটায় না যাওয়ার আগে, মানে সেটা করছিল, ঘটিতে করে নিয়ে আসা হয়েছিল, ঠাকুরমশাই বলে দিয়েছিল। আর আমরা সবাই মিলে ভোগ নিয়ে আসছিলাম। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখো পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে অবশ্যই। আমরা চলে এসেছি আর দেখলাম ঠাকুরমশাই তখন পুজো চলছে। তো আমরা ভোগগুলো একটা সাইডে রেখে দিলাম, ঠাকুরমশাই দেখিয়ে দিয়েছিল। আর ঠাকুরমশাইয়ের পুজো এখনও চলছে, আর আমরা এখনও অঞ্জলি দেব, দিইনি। আর ওদিকে দেখো কীর্তন হচ্ছে।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
ত্রিভুবনে করে যার চরণ বন্দন।
ত্রিভুবনে করে।
আরেক বোনটার সাথে কিন্তু আমার রথের দিনকেই আলাপ হয়েছিল, তো উল্টো রথে ওর সাথে ফের দেখা হয়েছিল। আর ঠাকুরমশাই দেখো ভোগগুলো ভিতরে দিয়ে দরজা বন্ধ করে দিয়েছিল, উনিও বাইরে আমাদের সাথে অপেক্ষা করছিল। আর আমরা ভোগে দিয়েছিলাম দেখো পোলাও, পাঁচ রকম ভাজা, পায়েস, লুচি, সুজি, পাঁপড়, মিষ্টি, এইসব ফল এসব দেওয়া হয়েছিল। আর দেখো বাবা মাও চলে এসছে।
আর এটা ওদের বাড়ির ওরা ইস্কন থেকে ছাপ্পান্ন ভোগ নিয়ে এসেছিল, যেটা সোজা রথেও আনা হয়েছিল আর এরা উল্টো রথেও নিয়ে এসছে। এটা ইস্কন থেকে নিয়ে এসছে। আর ঠাকুরমশাই যে ফলগুলো ছিটছিল সেই ফলগুলো সবাইকে একটা একটা করে দান করেছিল। তো আমাকেও বলেছিল আঁচল পাতো, আমি আঁচল পেতেছিলাম, একটা কলা দিয়েছিল। তখনও পুজো চলছে, তো আমরা ওপরে চলে গেলাম খেতে। তো দেখো খাওয়ার প্রথমেই দিয়ে দিয়েছিল ভাত আর আলু ভাজা, তারপর দিয়ে দিল ডাল। তো এখন ডাল দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খাচ্ছি। আর এরপর এসে গেছিলো সোয়াবিনের তরকারি, তারপর দিয়ে গেছিলো ধোকার তরকারি। ভালোই হয়েছে তরকারিগুলো, খুব টেস্ট হয়েছিল কিন্তু। আর ধোকাটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছিল। তারপর আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর পুরো গ্রুপের একটু ছবি তুলে নিলাম। দেখো ওদিকে বসেছে আমার বাবা আর দিদির জায়ের মেয়ে, আর এটা আমাদের বাড়ির কেউ, আর তার সাথে বসেছি আমি। এদিকে আমার জামাইবাবু আর জামাইবাবুর মেয়ে, মানে বড়দি বড় মেয়ে। আর বড়দি বসেনি, জায়গা পায়নি। এখানে বসেছে ওর ছোট যা আর কাকিমা, আর পাশে ছিল আমার মা বসেছিল এই দিকটা, এই যে আমার মা বসে আছে। তো মাও জায়গা পেয়ে গেছিলো, আর দিদিরা জায়গা পায়নি, ওরা পরের ব্যাচে খাবে। এবারে চাটনি, পাঁপড়, বোঁদে আর পায়েস পড়ে গেছে। তো চলো খেয়ে নিই, ভিডিওটা দেখতে থাকো। খাওয়া খাওয়া দাওয়া করে এসে আমরা ময়দা মাখতে বসে গেছি, সবাই মিলে ময়দা মেখে দিয়েছি। ওরা একজন বেল, দুজন বেলছে আর বৌদি ভেজে নিচ্ছিল, আর আমি ওদিকে সুজিটা করে নিয়েছি। আসলে বিকেলবেলা আমাদের একটা প্রোগ্রাম আছে, সেটা হতো যখন ঠাকুর যাবে তখন আমরা এখানে লুচি, সুজি আর বোঁদেটা মানে প্রসাদ বিতরণ করবো তার জন্য। তারপর রান্নাবান্না করে আমি শাড়ি টাড়ি পরে চলে এসেছি। আর ভোগ বিতরণ আমাদের এদিকে শুরু হয়ে গেছে, ভোগ বিতরণ চলছে, আর ওদিকে ঠাকুরও কিন্তু বেরিয়ে পড়েছে। ঠাকুর আজ মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছে। তো মাসির বাড়ির সামনে একটা নিয়ম পালন হচ্ছিল, যেটা হচ্ছে নারকেল ফাটানো। তো তিনজনে তিনটে নারকেল ফাটাচ্ছিল। তো আমিও কিন্তু নারকেলের একটা টুকরো প্রসাদ হিসাবে পেয়েছিলাম। আর ঠাকুর এখন আমাদের বাড়ির সামনে, অর্থাৎ আমার দিদির বাড়ির সামনে চলে এসছে। তো ঠাকুরমশাই একটু আরতি করে দিচ্ছিল, আমরা আরতি জোগাড় করে রেখেছিলাম, আর ঠাকুরকে আমরা একটু মিষ্টি মুখ করিয়ে দিয়েছিলাম। তো আমি মা সুভদ্রাকেও নিয়েছি, আর জগন্নাথ দেবকেও নিয়েছি, বলরামকে দেবকেও নিয়েছি। কিন্তু জানো তো বলরাম দেবটা একটু ভারী ছিল। তো দেখো আমাদের ঠাকুরটা নিয়ে না এরকম নাচাতে হবে আর কি, মানে তুমি একসাথে দাঁড়িয়ে থাকতে পারবে না, তোমাকে নাচাতে হবে ঠাকুর। তো আমার দিদি আর কাকিমা নিয়েছিল, তারপর আমি আর কাকিমা একটু নিয়েছিলাম। সবাই মিলেমিশে আর কি এরকম ঠাকুর নিচ্ছিলাম। সবারই তো ইচ্ছা করে ঠাকুরকে নেবে, এরকম সবাই মিলে ঠাকুর নিয়ে আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি এই সময়টা, ভীষণ।
আবার আমার থেকে আরেকটা বোন আসলো, বললো দিদি আমাকে একটু দাও, তো ও নিল। তো আমরা এইভাবেই এনজয় করেছি। আমার এই রথযাত্রার ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্টে তোমরা সবাই লিখে দিয়ে যেও জয় জগন্নাথ। জগন্নাথ দেব সবার মঙ্গল করুক এই কামনাই করি। আসছে বছর আবার হবে, এই নিয়েই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাক, টাটা, জয় জগন্নাথ, রাধে রাধে।